হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাইনুল। আজকে আলোচনা করব health ok syrup 200 ml এই সিরাপটি কী কী কাজ করে এবং এর কোন কোন রোগে ব্যবহার হয় এবং এর সঠিক ডোজ কত এবং এটি খেলে কি শরীরে ক্ষতি হয় সে সম্পর্কে আলোচনা করব। সাধারণত এই health ok সিরাপটিতে রয়েছে অ্যামিনো অ্যাসিড, মাল্টিভিটামিন, যা শরীরের গ্রোথ বাড়ায়, শরীর সুস্থ রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এবং এই সিরাপটিতে যাদের শরীর দুর্বল ও পাতলা, তেনারা যদি এই সিরাপটিও নিয়মিত ব্যবহার করে, কমসে কম এক মাস এই সিরাপটি সেবন করলেই এর উপকারিতা অবশ্যই পাওয়া যাবে।
বর্তমানে এই health ok সিরাপটির বাজার মূল্য রয়েছে 150 টাকা এবং বিভিন্ন ফার্মাসিস এই ওষুধটি পাওয়া যাবে।
এই মাল্টিভিটামিন ওষুধটির ডোজ হচ্ছে দিনে দুইবার করে 10 ml খাবার আধ ঘন্টা পর সেবন করতে হইবে এবং এর সঠিক ডোজ আপনার বয়স অনুসারে নির্ধারণ করতে হবে। আরেক রকমভাবে খাওয়া যাবে দিনে 15 ml শুধু একবার দুপুরের সময় খাবার আধ ঘন্টা পর। এবং অবশ্যই এই ওষুধ খাওয়ার আগে কোনো ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এই ওষুধটি খুব একটি ভালো ওষুধ এবং এর সাইড এফেক্ট সম্ভবত দেখা যায় না। তবে বেশি মাত্রায় সেবন করলে ঘুম ঘুম ভাব এবং বমি বমি ভাব হতে পারে।